দে, কি পাতা খায়? কি পাতা? না না না। কয়টা রে হরিণ, কয়টা?
একটা, দুইটা, চারটা, পাঁচটা।
এটা মনে হয় বড় হরিণ না? এটা কি মা হরিণ নাকি?
ওটা বাপ।
আর মা কোনটা? এটা? এটা প্রথম নিয়েছিল কয়টা রে?
দুইটা।
দুইটা থেকে গেলে বাচ্চা হয়েছে পরে?
হ্যাঁ।
বাহ। পাড়া মানে? ও আচ্ছা আচ্ছা। এ বাবা, অনেকেই চলে এসেছে হরিণ দেখার জন্য। এই বিষয়ে আমার ভাগিনা উনি কিছু বলবে, ওনার কিছু বক্তব্য শুনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবার উদ্দেশ্যে বলছি, মানুষের শখের কোনো শেষ নাই জিনিস পালার। আমরা নিজ চোখে দেখার জন্য এই সানন্দ বাড়ি থেকে কিন্তু অনেক টাকা ব্যয় করে সেই পাথরের চরে কিন্তু আমরা অনেকটি বাইক নিয়ে আসছি বন্ধু বান্ধব সহ। তা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, সেটি হলো পাথর চরে ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। তিনি একজন শিক্ষাগত ভাব প্রভাষক, তার কিন্তু শখ ছিল হরিণ লালন পালন করবে, সেটি কিন্তু আমরা আজকে নিজ চোখেই দেখতে পাচ্ছি। এই যে আমি পাতা খাচ্ছি, এটি হলো আপনার মেয়ে হরিণ, অর্থাৎ বাচ্চা প্রসব করার ক্ষমতা আছে তার। আর আমরা ওই পাশে দেখতে পাচ্ছি একটা বড় হরিণ, তার মাথায় কিন্তু ডাল উঠেছে, অবশ্যই ওটা আমরা বলতে পারি যে ওটা মর্দা বলতে পারি, অর্থাৎ পুরুষ হরিণ ওইটা। সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি ওই পাশে যেটি আমরা মাথার মধ্যে ডাল দেখতে পাচ্ছি, ওটা অবশ্যই পুরুষ হরিণ। শতমণ্ডলী, মানুষের ভালোবাসা প্রেম কিন্তু মানুষ মানুষের সাথেই করে, তারপরেও কিন্তু মানুষ তার শখের জিনিসের সাথেও করে, সেটাই কিন্তু তার নিজ প্রমাণ। আমরাও কিন্তু তার দেখার জন্য অবশ্যই আসছি, সেটাই কিন্তু আমরা হচ্ছে আমাদের নিজ চোখে আপনারা দেখবেন অবশ্য। এই যে দেখেন এখন হরিণের সংখ্যা, ওই যে ওখানে মা হরিণ তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেটাও কিন্তু একটা দেখার মতো সুদর্শন, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
এখানে প্রায় 5টি হরিণ আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি অবশ্যই একবারে ছোট বাচ্চা হরিণ, সেটিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চারটি প্রায় বড় ধরনেরই কিন্তু বাচ্চা প্রসব করতে পারে। এর মধ্যে একটি, আর একটি রয়েছে বড় পুরুষ হরিণ, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। আর ওটি অবশ্যই বাচ্চা প্রসব করার বয়স হয় নাই, অবশ্যই অল্প দিনের মধ্যে হয়ে যাবে এটি, হয়তো 2-4 মাসের মধ্যে। সেটি কিন্তু অনেকদিন পরে আসলে হয়তো আমরা দেখতে পাবো এই যে আমরা এখানে যে আপনার হরিণের খামার, সেটি কিন্তু বোঝাই হয়ে যাবে আস্তে আস্তে, যদি সে শখের জিনিসকে ভালোবাসতে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, সেটা কিন্তু আজকে নিজ চোখে সেই সুন্দর পরিদর্শন গ্রামে কিন্তু আমরা এসেছি দেখার জন্য। সেটি কিন্তু সুন্দরভাবে ক্যামেরাম্যান আমাদের ভিডিও করে দেখাচ্ছে আপনাদের জন্য কিন্তু। ধন্যবাদ সবাইকে, আপনারা আসবেন পাথরেরচর ব্রিজের পশ্চিম পাশে আনোয়ার প্রফেসরের স্যারের বাড়িতে অবশ্যই আসবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। তাজুল বিল্লাহ, ধন্যবাদ সবাইকে।